মেয়েদের চুল অবস্থায় মাথা নামাজের আগে কি এখন দিতে মৃত্যু সজ্জা রোগীর সহজ মৃত্যু কামনা করার জন্য খতম দূর পড়া যাবে কিনা মৃত্যুর পর রুহ কি প্রতি বৃহস্পতিবার দুনিয়া আসেন অজুর সময় গাহার মেশা করা নাকি বেদাত কথা কি সঠিক কিনা নামাজের শেজারত অবস্থায় দোয়া করা যাবে কি না নিত বাবার জন্য সন্তান নফল নামাজ পড়লে বাবা কি এটার সব পাবে কোরআন বাংলায় পড়লে কি সব পাওয়া যাবে কাজা নামাজে একামত লাগে কি না সন্তান ভূমিষ্ঠের সপ্তম দিনের আগে ষষ্ঠম দিনে আকি করলে আদায় হবে কিনা নামাজে কতটুকু সামনে দিয়ে গেলে নামাজ সমস্যা হবে না ফজিলতের ক্ষেত্রে দুর্বল হাদিস করা আমল করা কি উচিত মহিলারা দিন প্রচার করবে কিভাবে নামাজের মধ্যে কি বাংলা দোয়া করা যাবে কি না বাড়িতে আজান দিয়ে নামাজ পড়া যাবে কিনা কোনো আত্মীয় যদি জুলমকারী হয় তার সাথে সম্পর্ক রাখা যাবে কি নামাজের জোরে আমিন বলা সম্পর্কে সঠিক হাতে জানতে চাই তবা করার পর কি কবিরা গুনার শাস্তি দুনিয়ায় হবে ট্রান্সপোর্টের ব্যবসা হালাল নাকি হারাম একা একা জামাত করা যায় কি না মুনা শেষ করে মুখে হাত মোছা কি সহি ফাতেমাদ জহরা জানতে চেয়েছেন হায়াত বৃদ্ধির জন্য কোনো দোয়া আছে কি না বিশেষ কোনো দোয়া নাই তবে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করলে হায়াত বৃদ্ধি হয় আরও বেশ কিছু আমল আছে হায়াত বৃদ্ধির জন্য সেগুলো করবেন ইনশাআল্লাহ বাদশাহ ফাহাদ আলী খান জানতেছেন নামাজের মধ্যে কি বাংলা দোয়া করা যাবে কি না নামাজের মধ্যে বাংলা দোয়া করা যাবে কি না সে ফরজ নামাজে করবেন না শেষ দায় নফল নামাজে করতে পারেন না ও মতে জাহিউল ইসলাম জানতেছেন কবর জিয়ারত করে মসজিদে কি কিছু মিষ্টি বিতরণ করবে না কবর আড়তে মিষ্টি বিতরণের কোনো সম্পর্ক নাই মোহাম্মদ সালিম আনোয়ার জানতে চেয়েছেন একা একা জামাত করা যায় কি না একা একা যখন সালাত পড়বেন তখন একামত দিয়ে সালাত আদায় করবেন এটা সম্মত যদি এ উদ্দেশ্য করবেন যদি কেউ আমার সাথে সামিল হয় তাহলে হবেন সেই উদ্দেশ্যে এটা করলে অসুবিধা নেই প্রেমহীন জীবন আইডি থেকে প্রশ্ন করেছেন নামাজ জোরআ আমিন বলা সম্পর্কে সঠিক হাতে জানতে চাই জোর আমিন বলা সম্পর্কে বিশুদ্ধ হাদিস রয়েছেন বিশাদার ইসলাম থেকে আপনি সেটার উপরে আমল করতে পারেন শামীম রাজা প্রশ্ন করেছেন এবং আস্তে আমিন বলার বিষয়ে হাদিস রয়েছে দুইটার কোনোটাকে উড়িয়ে দেওয়ার মতো না যে কোনোটার আমল করলে আপনি শূন্য তাদের হবে ইনশাআল্লাহ শামীম রাজা জানতেছে মনার শেষ করে মুখে হাত মোশা কি সহি এটাকে অনেক কলামায়করাম সুন্নার খেলাফ বলেছেন কারণ বিশুদ্ধ হাদিস দ্বারা বেশি এটা পাওয়া যায় না যে হাত তুলে দেওয়ার কথা বর্ণিত আছে ইদাসাল্লাহ সফাস আলু হবি আউকিফিকম যখন আল্লাহ কাছে চাইবা হাতের তালু দিয়ে চাইবা কিন্তু এরপর মুখে মশা আর বিষয়টিকে অনেক কলামায়করাম অস্বীকার করেছেন তবে অনেকগুলো বর্ণা দ্বারা মুখের বিষয় বিষয়টিও পাওয়া যায় তবে আমার কাছে ব্যক্তিগতভাবে উভয় মতের দলিলগুলোকে গবেষণা করলে দেখা যায় মুখে না হাদিসগুলোকে বেশি শক্তিশালী মনে হয় কিন্তু মুখে মশার দলিল রয়েছে এমনি মাসুম খান জানতে চেয়েছেন ট্রান্সপোর্টের ব্যবসা হালাল নাকি হারাম ট্রান্সপোর্টের ব্যবসা হারাম হওয়ার তো কোনো কারণ নেই ব্যাহিকভাবে এটা তো মূলগতভাবে এটা হারাম নয় বাকি অন্য কোনো হারামের উপাদান যদি সেখানে চলে আসে এটা ভিন্ন কথা গোলাপ ফুল আইডি থেকে জানতেছেন আমি তানি আমি জানতে চাচ্ছি স্ত্রীর বাবার বাড়ির সম্পদ কি স্বামী পাবে না স্ত্রীর বাবার প্রায় সম্পদে স্বামীর কোনো হক নাই স্ত্রী নিজে পাবেন মেয়ে হিসাবে মিরাজ হোসেন সাবির জানতেছেন আকিকা দেওয়ার সময় যেই নামে দেওয়া হয় ইসলামী শরিয়া অনুযায়ী ওই নামটা যদি উত্তম না হয় তাহলে পরবর্তীতে এই নামটি পরিবর্তন করতে চাইলে আবার কি না আকিকা দেওয়ার দরকার নেই এমনি পরিবর্তন করে নিলেই হবে এমডি আকরামুল হাসান মাসুম কোনো আত্মীয় যদি জুলমকারী হয় তার সাথে সম্পর্ক রাখা যাবে কিনা আপনি যদি তার জোলমকে সহ্য করে সম্পর্ক রাখতে পারেন আল্লাহর কাছে আপনি উত্তম বিনিময় পাবেন আর যদি সম্পর্ক রাখতে গেলে আরও বেশি ক্ষতিগ্রস্ত হন তাহলে সম্পর্ক রাখবেন না আপনি এই জন্য আল্লাহ কাছে গুণাগার হবেন না জাকারি রহমান জানতে চেছেন বাড়িতে আজান দিয়ে নামাজ পড়া যাবে কিনা আজান দেওয়ার দরকার নেই আপনি একামত দিয়ে নামাজ পড়বেন যদি একই জায়গায় লোকগুলা কথা কথা আপনার ফ্ল্যাটে আপনার ঘরের মধ্যে আপনি জামাত করবেন তাহলে সেখানে আজান দেওয়ার দরকার নেই আর যদি পুরো বাড়ির লোক একসাথ হন হয়ে সেখানে জামাত করেন তাহলে তো সেক্ষেত্রে সমাগম হওয়ার যে কারণে মসজিদের সালাদ পড়তে নিষেধাজ্ঞা বা মানে নির্য করা হলো সেই কারণটাই থাকলো বিধায় এটা করা উচিত হবে না হোমায়রা আসল দিশা আপনি জানতে চেয়েছেন তবা করার পর কি কবিরা গুনার শাস্তি দুনিয়ায় হবে না তবা যদি তবা করার মতো করেন শা তালা আপনাকে শাস্তি দিবেন না ইসাদ জাহান নিশা জানতেছেন মহিলারা দিন প্রচার করবে কিভাবে তারা অনলাইনে করতে পারে ফেতনামুক্তভাবে যদি করতে পারেন আর আশেপাশে নিজের বাড়ির বা বাসার আশেপাশের লোকদের মধ্যে আপনি দিন প্রচার করতে পারবেন এর বাইরে আপনি ইয়ের মধ্যে দূর যদি যে দিন প্রচার করতে চান তাহলে অবশ্যই আপনাকে কোনো না কোনো মাহারাম আপনার সাথে থাকতে হবে তাদের মাধ্যমে গিয়ে দিন প্রচার আপনি করতে পারবেন আসমা ইতি জানতে চাইছেন মেয়েদের চুল বাধা অবস্থায় মাথা মাসার নিয়ম কি চুল বাধা অবস্থায় মাথা মাসে নিয়ম বলতে আপনি বাধা যদি বলেন যে খোপা করতে হবে খোপা করা অবস্থায় তাহলে তার উপর দিয়ে করলেই হবে সোনার বাংলা এদিক থেকে প্রশ্ন করেছেন মৃত্যুসজ্জা রুগীর সহজ মৃত্যু কামনা করার জন্য খতম দূরত পড়া যাবে কিনা না সহজ মৃত্যু কামনার জন্য বিশেষ কোনো দূরত দোয়া খতম এগুলো কোনো দেশ থেকে প্রণীত নয় তাকে তালকিন দেওয়া এটা হাদিস দ্বারা বর্ণিত অর্থাৎ আপনি তার মৃত্যু ব্যক্তির পাশে বসে তাকে কালিমায় তা তৈবাহ পাঠ করে শোনালেন এটুকু তাকে পড়তে বাধ্য করবেন না তিলাফুজ প্রশ্ন করেছেন মৃত্যুর পর রুহ কি প্রতি বৃহস্পতিবার দুনিয়া আসে না এ ধরনের কথা কোন হাদিস দ্বারা প্রমাণিত নয় মাসদুর রহমান জানতেছেন নামাজে কতটুকু সামনে দিয়ে গেলে নামাজ সমস্যা হবে না যতটুকু সামনে দিয়ে গেলে নামাজি ব্যক্তির নজর পড়বে না ডিস্টার্ব হবে না ততটুকু সামনে দিয়ে নামাজ পড় হাঁটতে পারেন গোলাম রব্বানি জানতে চেয়েছেন কোরআন বাংলায় পড়লে কি সব পাওয়া যাবে বাংলা পড়া বলতে উচ্চারণ পড়লে সব হবে না আপনি কোরআন হয় নিজে আরবিটা সরাসরি পড়বেন কারণ বাংলা উচ্চারণ পড়লে এটা বিকৃত হয়ে যায় আর না হলে আপনি অর্থ সহকারে পড়বেন ব্যাখ্যা সহকারে বিশ্লেষণ সহকারে শাবনম চৌধুরী জানতে চাইছেন সূর্য ওঠার সময় সেজদা দেওয়া যায় না কিন্তু কতক্ষণ পরে সেজদা দেওয়া যাবে বা নামাজ পড়া যাবে সূর্য ওঠার মিনিমাম দশ পনেরো মিনিট অপেক্ষা করা উচিত তারপরে নামাজ পড়া উচিত নাবিদ আল মাহমুদ ফজুলতের ক্ষেত্রে দুর্বল হাদিস করা আমল করা কি উচিত ফজুলতের ক্ষেত্রে দুর্বল হাদিসের উপর আমল করা যাবে যদি তার মূল বিষয়টা বিভিন্ন বিশুদ্ধ হাদিসের প্রমাণিত থাকে তবে আমরা বলবো এক্ষেত্রে বিশুদ্ধ হাদিস যদি থাকে তাহলে সেক্ষেত্রে দুর্বল হাদিসের দিকে আমাদের যাওয়া দরকার কি দুর্বল হাদিস মানে রসুল আহ্ম সাল্লা আলাদাল্লা সাল্লাম কথা হিসাবে প্রমাণিত নয় তাহলে প্রমাণিত বিষয়গুলোর উপরে আমল করাকে অগ্রাধিকার দেওয়া উচিত পেয়া পৈতন এ আই থেকে প্রশ্ন করেছেন মেয়েদের নামাজের আগে কি একামত দিতে হবে না শুধু মেয়েরা যদি নামাজ পড়েন একমত দেওয়া দরকার নাই জুমার নামাজ মসজিদে না পড়তে পারলে রুমে জামাত পড়লে আদে হবে কিনা জুমের রুমে জোহর নামাজ পড়তে পারেন এই ছাবিগুলা বলে জানতেছেন সন্তান ভূমিষ্ঠের সপ্তম দিনের আগে ষষ্ঠম দিনে আঁকিকা করলে আদায় হবে কিনা আগে আঁকিকি করলে এটা সুন্নতের খেলাফ হবে সপ্তম দিনে আঁকিকা করা সুননাথ তার আগে করা শূন্যতের খেলাফ বিরোধী পন্থা এটাতে আকিকা হবে হয়তো হবে কিন্তু সুন্নাত হলো না সুন্নত অনুযায়ী আকের হলো না মনগোড়া হয়ে গেল আর কি আতিকুর রহমান বেলাল জানতে চেয়েছেন নামাজের নিয়ত কি কি পড়তে হবে নাকি নিয়ত করলেই হবে নামাজের নিয়ত কি পড়তে হবে নিয়ত মুখে পড়তে হবে না অন্তর নিয়ত থাকলেই চলবে ইনশাআল্লাহ কবির এখন এখন জানতে চেয়েছেন কাজা নামাজে একামত লাগে কি না যদি দলবদ্ধভাবে আপনারা কাজা করে থাকেন তাহলে একামত দিবেন যেভাবে একবার কাজা হয়েছিল ফজর নামাজ জামায়াতের সাথে সবারই কাজা হয়েছিল তখন তিনি একামত দিয়ে করেছিলেন আর কি করলে একামত দেওয়ার দরকার নেই তাসলিমা জান্নাত তঞ্জু জানতে চেয়েছেন আইয়ামীজের দিনগুলোতে কি ফরজ ভাঙতি রোজা রাখা যাবে রাখা যাবে কিন্তু আইমে বিজের রোজা রাখা সব পেলেন না সেক্ষেত্রে শাহীন মিয়াজি আপনি জানতে চাইছেন আমার আত্মীয়কে জাকাত দিয়েছে ওই টাকা দিয়ে নলকূপ বসাইছে এখন ওই নলকূপের পানি পান করতে পারবো কিনা উনি নিজে বসাইছে আপনি টাকা দিয়েছেন তাকে স্বাধীনতা দিয়ে দিচ্ছেন নিজে টাকা দিয়ে নলকূপ বসাইছে আপনি পানি পান করতে পারবেন মজার একটা গল্প বলি আমাদের নবী সাদ আলাম একবার একজন কৃতদাসী তিনি তরকারি রান্না করছিলেন যাই বলছেন কি রান্না করছে বলছেন গোস্ত রান্না করছি এরকম তখন তিনি বলেন যে এখান থেকে আমাকে দাও খাওয়াও মজা করছিলেন তখন সে বলেছিল যে ইয়ারসলাল্লাহ এটা তো সৎকার গোস্ত আপনি সৎকার গোস্ত নবীদের জন্য হারাম তখন তিনি বলেছেন লাকি সাদাকাতিয়াত হতে পারে কিন্তু আমার জন্য সেটি হাদিয়া বা উপকন অতএব আপনি এখন এই টিউবওয়েলের পানি ব্যবহার করতে পারবেন আপনার জন্য এখন উপডৌকন সে মালিক হয়ে গেছে সে তার মতো সে ব্যবহার করেছে এখন আপনাকে সে দিলে সেটা হবে আপনার জন্য হাদিয়া উপডৌকন আপনি করতে পারবেন মোহাম্মদ আমির হুসেন জানতেছেন জুমার দিন জোহরের সালাদ পড়লে সুন্নত পড়া জরুরি কি না হ্যাঁ জোহর নামাজ অন্যদিন যেভাবে সেভাবে পড়বেন জোহর পড়বেন সজীব আর জে আপনি জানতেছেন ভিতরে রাখা এক রাখা পাওয়া যাবে না হ্যাঁ এক রাখা বিষয়টি দ্বারা বর্ণিত হয়েছে সঈদ সুমন জানতে চেয়েছেন শুধু জুম্মার দিন নফল রোজা রাখা কি ঠিক না শুধু জুম্মার দিন নফল রোজা রাখা ঠিক না শুধু জুম্মার দিন নফল রোজা রাখা মাকরুহ কারণ এটাকে সপ্তাহের ঈদের দিন বলা হয়েছে এমনি ফাজুল হক জানতে চেয়েছেন আমাদের শেষদারত অবস্থায় দোয়া করা যাবে কি না শেজারত অবস্থায় দোয়া করা যাবে শুধু তা নয় বরং শেজদারত অবস্থায় দোয়া করার জন্য আমাদেরকে নবী সাল্লা সাল্লাম নির্দেশ করেছেন এবং সেজদারত অবস্থায় দোয়ার জন্য এটা মুখ্যম সময় নবী সাল সাল্লাম বলেছেন আক্রমায় আব্দুল বান্দা সবচেয়ে আল্লাহ নিকটবর্তী চলে যায় যখনই যখন সেই সেজদায় যায় ফা আকফির আদ পথে তোমরা এই সেজদায় গিয়ে বেশি বেশি দোয়া করো এটা নবী আলি হিসাল্লামের নির্দেশনা যার কারণে এটা আমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে পারি এবং দোয়া করাটাই হবে ভালো এবং বেটার আখি আখতার সিন্থিয়া জানতেছেন মেয়েরা কি বাসায় টাকনোর উপরে পাঁচা পড়তে পারবে কিনা পারবে ফাতেমাতে জোহরা যদি পরপুরুষ না থাকে অন্য কেউ না দেখেন এরপরে ভালো মেয়ে দিকে প্রশ্ন করেছেন অজুর সময় গাহার মাসা করা নাকি বিদাত কথাটা কি সঠিক কিনা হ্যাঁ গাড় মাসা করার প্রমাণিত অনেকগুলো আমাকে শুননত বলেছেন কিন্তু এটা আসলে বিশুদ্ধ তার মানদণ্ডে উত্তীর্ণ নয় রাইফা খাতুন জানতেছেন মৃত বাবার জন্য সন্তান নফল নামাজ পড়লে বাবা কি এটার সব পাবে না বাবা সন্তানের সব পাবে না তবে হ্যাঁ বাবার পক্ষ থেকে নামাজ পড়লে সব পাবে বলে কোনো কোনো বর্ণা দ্বারা বোঝা যায় সালাত এবং সিয়াম এবং তেলাওয়াতের সব এটা মৃত ব্যক্তির কাছে পৌঁছানো যায় জীবিত ব্যক্তি তার পক্ষ থেকে করলে এরকম না বর্ণা থেকে বোঝা যায় কিন্তু অটোমেটিক তিনি পড়লে সব তিনি পাবেন বাবা পাবেন সন্তান করলে এরকম না তবে হ্যাঁ বাবা সন্তান যদি দোয়া করেন তাহলে সেটা উপকারে আসবে বলে বিশুদ্ধ হাদিস দ্বারা স্পষ্টভাবে জানা যায়